মানে হেয়ারের সমস্যা নিয়ে মানুষ নাজেহাল, স্কিনের সমস্যা তো আছেই, কিন্তু হেয়ারের সমস্যা গুনে গুনে আমি প্রতিটা কাস্টমার যারা ওয়ার্কশপে আসে তারা স্কিনের প্রবলেমের থেকেও বেশি হেয়ারের সমস্যা আমাকে বলে।
বেশি।
অনেকে আমাকে এটাও বলে যে মুখে দাগ থাকে থাকুক, আমার আগে হেয়ার ফলটা আপনি এ করুন, কারণ মানুষ জানে যে একদম কম হেয়ার বা একদম টাক পড়ে গেলে বা একদম হেয়ার নষ্ট হয়ে গেলে সেটা রিকভার করা বা আগের অবস্থায় নিয়ে আসা খুব টাফ।
হুম, একদম তাই।
মানে স্কিন দেখো, যদিও আমি টেক কেয়ার করি, স্কিনে যদি আমি ঠিক মতন দেখভাল করি, আমি ঠিক মতন খাওয়া দাওয়া করি, আমি তবুও স্কিনটাকে রিভার্স করতে পারবো না, স্কিনের যে দাগ ছোপ সেটাকে আমি হালকা করে মিলিয়ে দিতে পারবো বা আমার র্যাশ পিম্পলস কমাতে পারবো, কিন্তু বা গ্লোটা চলে গেছে স্কিনের আমি ফিরিয়ে আনতে পারবো, কিন্তু আমার যদি হেয়ার লস হয়ে গিয়ে টাক পড়ে যায় বা যেখান থেকে হেয়ার একদম পড়ে গিয়ে ফলিকল নষ্ট হয়ে গেছে সেখান থেকে পুনরায় হেয়ারটা রিগ্রোথ হওয়া খুব খুব টাফ হয়ে যায়। মানে আর একটা এজের পরে তিথি সেটা সম্ভব হয় না।
না।
মানে মানুষের বলে না যে একটা দেখো দেখবে একটা ইয়াং এজে এক কোনো ছেলে বা মেয়ে মেয়ে তার বাবা বা মা ফোন করে বলে আমার ছেলে বা মেয়ের খুব কম এজ থেকে হেয়ার গ্রে হয়ে যাচ্ছে, সাদা চুলের সমস্যা, সেটাও যেটা একটা প্রবলেম।
হুম, হয়।
আবার একটা বয়সের মধ্যে যদি টাক পড়ে যায়, তার টাক পড়ার সময় আসেনি কিন্তু চকচকে টাক হয়ে গেছে, মানে সেইখান থেকে কিন্তু আর ফলিকলটা দেখা যাচ্ছে না, ফলিকল নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু সেটা প্রবলেম।
হুম হুম
এই প্রবলেম দেখো হেয়ার ফলে প্রবলেম হাজার একটা হতে পারে, হাজার এক, কিন্তু তার মধ্যে আমি একটাতম কারণ বলছি যে স্ক্যাল্পে যদি কম বেশি খুশকি সবাইকারই থাকে, কিন্তু সেটা যদি আমি বুঝতে না পারি, আমার কাছে ওয়ার্কশপে মানুষ এসেই প্রথমে বলে, যখনই আমি তাকে বলি স্ক্যাল্পে দেখিয়ে যে আপনার কিন্তু স্ক্যাল্পে, আমি যখন দেখে বলি, মানে আমি ধরো টাচ করিনি, মেশিনটা নিয়ে যাই আপনাদের জন্য, কিন্তু ওটা আমার দরকার পড়ে না, আমি স্ক্যাল্প না দেখে মানে মেশিন টাচ না করে স্কিন না দেখে এমনি প্রেসক্রিপশন করে দিলে তাতেই আপনার রেজাল্ট পান, কিন্তু আপনাদের জন্য নিয়ে যাওয়া হয় এইটা সচেতনতার জন্য যে আপনার স্ক্যাল্পটা কি করে ফেলেছে দেখুন, আপনার স্কিনটা কি করে ফেলেছেন দেখুন, তো দেখানোর জন্যই মেশিনটা নিয়ে যাওয়ার জন্য আমি নিয়ে যাই।
হুম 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 হুম।
তো যেটা আমি বলছিলাম যে যখন আমি তাকে বলি যে আপনার কিন্তু হেয়ার ফলটা হচ্ছে তার ফিফটি পার্সেন্ট কারণ হচ্ছে আপনার ড্যান্ড্রফ আছে, তর্ক বিতর্ক মানে এক একজন আমাকে রীতিমতন আমার কোনো ড্যান্ড্রফ নেই, আমি ডেলি শ্যাম্পু করি, আমি স্কুলে প্রচুর ট্রিটমেন্ট করাই, আমি পার্লারে গিয়ে স্পা করাই, তারা কখনো বলেনি আপনি আমাকে ড্যান্ড্রফের কথা বলছেন, হতেই পারে না।
আচ্ছা। হুম।
কিছুক্ষণ শুনে যাই আমি তাদের কথা, যে ঠিক আছে বলতে দিই, বলুন আপনি আপনার ভেতরের ব্যাপারটা, আপনি বুঝতে পারছি যে হেয়ার ফল হতে হতে আপনি একদম বিরক্ত হয়ে গেছেন, তার জন্যই আপনি আমাকে কথা শোনাচ্ছেন, ঠিক আছে বলুন।
বিরক্ত হয়ে গিয়েছি, হ্যাঁ।
শুনলাম, তারপরে আমি বলি ঠিক আছে এবার আপনি দেখুন যে আপনার স্ক্যাল্পে খুশকি আছে কিনা।